নমস্কার হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত আমাদের আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প সংগ্রহ থেকে নেওয়া বিজ্ঞাপন বিভ্রাট গল্প পাঠে আমি সোমালি চলুন গল্প শুনি সংবাদপত্র পাঠ করিতেছিল এবং সিগারের প্রভূত ধুমে ঘরটি প্রায়ই অন্ধকার করিয়া ফেলিয়াছিল বেলা প্রায় সাড়ে সাতটা এমন সময় বন্ধু প্রমথনাথ ঘরে ঢুকিয়াই অতি কষ্টে কাশি চাপিতে চাপিতে বলিল পর্বত বন্দিমান ধুমাত তুমি ঘরে আছো ধোয়া দেখিলেই বোঝা যাচ্ছে উফ ঘরটা এমন অগ্নিকুণ্ড করে বসে আছো কি করে নন্দ হাতের কাগজখানা ফেলিয়া প্রফুল্ল স্বরে কহিল আমি তোমার মতো বিলেত ফেরত সন্ন্যাসী নই যে চুরুটটা পর্যন্ত ত্যাগ করতে হবে একখানা চেয়ার অধিকার করিয়া বলিল তুমি সন্ন্যাসী নামের বেশি উপযোগী গাজার মতো চুরুটগুলো খেয়ে খেয়ে ইহকাল পরকাল দুই নষ্ট করলে নন্দ হো হো করিয়া হাসিয়া বলিল রাগ করলে ভাই আমি কিন্তু তোমাকে গাজাখোরের সন্ন্যাসীর সঙ্গে তুলনা করিনি নন্দ এবং প্রমোধর বন্ধুত্ব অশৈশব দীর্ঘ না হইলেও ঘটনাচক্রে পরস্পরের প্রতি গাঢ় ও স্নেহবন্ধন অটুট হইয়া পড়িয়াছিল নন্দ দোহারা খুব বলবান চোখে চশমা রং ময়লা মুখে তীক্ষ্ণ বুদ্ধি ও দৃঢ়তার এমন একটি সুন্দর সমাবেশ ছিল যে খুব সুশ্রী না হইলেও তাকে সুপুরুষ বলিয়া বোধ হইত প্রমথনাথ ফর্সা ছিপছিপে যুবক মুখে লালিত্যের বেশ একটা দীপ্তি আছে তার স্বভাবটি বড় নরম দুর্বল বলিলেও অত্যুক্তি হয় না কাহারও কোনো অনুরোধে না বলিবার ক্ষমতা তাহার একেবারেই নাই বহু ধন একমাত্র উত্তরাধিকারী প্রমথ বিলেদ গিয়া ব্যারিস্টারি পাশ করিয়া আসিয়াছিল বিলাত পৌঁছায়া সে প্রথম বাঙালির মুখ দেখিল নন্দর নন্দর বিলেদ যাওয়ার ইতিহাসটা কিছু জটিল সে গরিবের ছেলে প্রবেশিকা পরীক্ষা পাশ করিবার পর দেখিল কলেজে পড়বার মতো সংস্থান নাই আত্মীয় স্বজনের দ্বারস্থ হইবার প্রবৃত্তি ছিল না অথচ বিলাতে গিয়া উচ্চশিক্ষা লাভের তীব্র অভিলাষ ছিল একদিন সে এক বিলেত যাত্রী জাহাজে খালাসি হইয়া বিলাত পলায়ন করিল সেইখানে পৌঁছাইয়া পেটের দায়ে কুলির কাজ আরম্ভ করিয়াছিল ভাগ্যদেবী নবাগত প্রমথর মালগুলি নন্দর ঘাড়ে চাপাইতে গিয়া নন্দকেই প্রমোধোর ঘরে চাপাইয়া দিলেন প্রমথ ও নন্দ উভয়ই তখন নিতান্ত ছেলে মানুষ নিবান্ধব বিদেশে পরস্পরকে পাইয়া তাহারা যেন আকাশের চাঁদ হাতে পাইল প্রমথর টাকায় নন্দও আইন পড়িতে আরম্ভ করিল তারপর দুইজনে ব্যারিস্টারি পাশ করিয়া দেশে ফিরিয়াছে নন্দ ব্যবসা আরম্ভ করিয়াছে বেশ দু পয়সা উপার্জনও করিতেছে প্রমথ প্রায় নিষ্কর্মা খবরের কাগজ পড়িয়া দেশ নীতি আলোচনা করিয়া এবং সময়ে অসময়ে বন্দুক ঘাড়ে বনে জঙ্গলে ঘুরিয়া বেড়াইয়া যৌবনকালটা অপব্যয় করিয়া ফেলিতেছিল প্রমথ আবার আরম্ভ করিল তুমি ওই সিগার খাওয়া কবে ছাড়বে বলো দেখি নন্দ বলিল বেশি করিলে কি করিব বলিতে পারি না তবে তার আগে তো নয় প্রমথ বলিল তার আগে কি কিনা দেখা যাবে এক ব্যক্তির শুভাগমন হলেই তখন ছাড়তে পথ পাবে না নন্দ বলিল ইঙ্গিতটা বোধ হচ্ছে আমার ভবিষ্যৎ গৃহিণীর সম্বন্ধে তা তিনি কি যমরাজের চেয়েও ভয়ঙ্কর হবেন নাকি প্রমথ বলিল অন্তত যমরাজের চেয়ে তাদের ক্ষমতা বেশি তার শাস্ত্রীয় প্রমাণ আছে নন্দ কহিল সেই জন্যই তো আমি এই ক্ষমতাশালিনীদের কাছ থেকে দূরে দূরেই থাকতে চাই তাদের সঙ্গে ঘনিষ্ঠ মেলামেশা করার বাসনা মোটেই নেই ভ্রু ভ্রুতুলিয়া বলিল অর্থাৎ বিয়ে করছো না নন্দ উৎফুল্ল তাল্যের সহিত বলিল না প্রমথ কহিল এটা তো নতুন শুনছি কারণ জানতে পারি কি নন্দ বলিল বিয়ে জিনিসটা একদম পুরনো হয়ে গেছে ওতে আর রোমান্সের গন্ধ পর্যন্ত নেই বলিয়া প্রসঙ্গটা উড়িয়া দিবার মানুষে খবরের কাগজখানা আবার তুলিয়া লইল প্রমথ বলিল ভাই নন্দ ওইখানেই তোমার সঙ্গে আমার গড়মিল বিয়েটাই এই পৃথিবীর নববর্ষের পাজির মতো একমাত্র নতুন জিনিস আর যা কিছু সব দাগি পুরনো বস্তা পচা নন্দ প্রত্যুত্তরে কাগজখানা প্রমোথর গায়ে ছুড়িয়া দিয়া বলিল তার প্রমাণ এই দেখো না বিয়ে জিনিসটা এতই খেলো হয়ে গেছে যে কাগজে পর্যন্ত তার বিজ্ঞাপন প্রমথ নিক্ষিপ্ত কাগজখানা তুলিয়া লইয়া মনোনিবেশপূর্বক পড়িতে লাগিল নন্দ বলিল তর্ক করে হাঁপিয়ে উঠেছ এক পেয়ালা চা খাও এখনো আটটা বাজেনি বাড়ি গিয়ে নাইতে খেতে তোমার তো সেই একটা প্রমথ কোনো জবাব দিল না নিবিষ্ট মনে পড়িতে লাগিল নন্দ বিহারেকে ডাকিয়া বলিল দিদি কো দো পেয়ালা চা বানানে বলো এইখানে বলিয়া রাখা ভালো যে প্রমথ পূর্বে চা খাইত না কিন্তু সম্প্রতি কয়েকটি অভিনব আকর্ষণে সে চা ধরিয়াছে খবরের কাগজখানা পড়িতে পড়িতে প্রমথ মৃদু মৃদু হাসিতে লাগিল তারপর সেখানা জানুর উপর পাতিয়া বলিল ওহে হে শোনো একটা বিজ্ঞাপন বলিয়া পড়িতে লাগিল ওয়ান্টেড এ ইয়াং ব্যারিস্টার ব্রাইড গ্রুম ফর এ রিচ বিউটিফুল অ্যান্ড accomplished Vidya গার্ল গার্লস এজ সিক্সটিন অ্যাপ্লাই উইথ photograph টু বক্স ওয়ান ফাইভ পাঠ শেষ করিয়া কাগজখানা দ্বারা নন্দর জানুর উপর আঘাত করিয়া বলিল ব্যাস বুঝলে হে ব্যারিস্টার ব্রাইড গ্রুম একখানা দরখাস্ত করে দাও খুব রোমান্টিক হবে নন্দ বলিল আমি এখানে একমাত্র ব্রাইড গ্রুম নই শ্রীমান প্রমুথনাথ সেন মহাশয়ী এই ষোড়শীর উপযুক্ত পাত্র বলে মনে হচ্ছে প্রমথ হাসিয়া প্রতিবাদ করিল কিছুতেই না নন্দলাল সেনগুপ্ত থাকতে প্রমথনাথ সেদিকে কোনো মতেই দৃষ্টিপাত করতে পারেন না নন্দ একটা কপর দীর্ঘশ্বাস ফেলিয়া কহিল তবে থাক কারুর দৃষ্টিপাত করে কাজ নেই আর কোনো ভাগ্যবান ব্যারিস্টার এই তরুণীকে লাভ করুক প্রমথ জিদ ধরিয়া বলিল না না এসো না একটু মজাই করা যাক তারপর তোমার দরখাস্ত যে মঞ্জুর হবে তারই বা ঠিক কি নন্দ বলিল বেশ যদি দরখাস্ত করবারই ইচ্ছে হয়ে থাকে নিজেই করো প্রমথ একটু চকিত হইয়া বলিল না তা কি করে হয় তুমি করো নন্দ বলিল বাহ এ তোমার বেশ বিচার মজা করবে তুমি আর ফ্যাসাদে পড়বো আমি আচ্ছা এসো এক কাজ করা যাক লটারি করো যার নাম ওঠে মজা করবার ইচ্ছে আর প্রমোথর বেশি ছিল না কিন্তু সেই প্রথম আগ্রহ দেখাইয়াছে অতএব অনিচ্ছার সহিত সম্মত হইল তখন দুটুকরো কাগজে দুজনের নাম লিখিয়া একটা হ্যাটের তলায় চাপা দেওয়া হইল নন্দ হ্যাটের তলায় হাট ঢুকাইয়া একটা কাগজ বাহির করিয়া নাম পড়িয়াই উচ্চ স্বরে হাসিয়া সপাদবে বলিল ভাগ্য ফলতী সর্বত্রং বিদ্যাং ন চ পৌরসাং হে ভাগ্যবান এই দেখো বলিয়া কাগজখানা তুলিয়া ধরিয়া নামটা দেখাইল প্রমথ বিকলভাবে একটু হাসিয়া বলিল নিজের নাম না ওঠায় এতদূর বিমর্ষ হয়ে পড়েছ যে সংস্কৃত ভাষাটার উপরও তোমার দেখছি কিছুমাত্র মমতা নেই এবার নন্দর উৎসাহের তারণায় কাগজ কলম লইয়া বলিল আর দেরি নয় দরখাস্ত লিখে ফেলা যাক বাংলায় না ইংরেজিতে প্রমুথর উদ্যম একেবারে বিলুপ্ত হইয়া গিয়াছিল সে ত্রিয়মনা ভাবে বলিল না, ইংরেজিতে কাজ নেই আবার মোস্ট হামবেল লিখে ফেলবে বাংলাই ভালো নন্দ তাহার যৎকিঞ্চিৎ বাংলার সাহায্যেই দরখাস্ত লিখিয়া ফেলিল মহাশয় আমি ব্যারিস্টার বিজ্ঞাপনে বর্ণিত কন্যাকে বিবাহ করিতে চাহি ইতি শ্রী প্রমথনাথ সেন দরখাস্ত শুনিয়া প্রমথ বলিল এক কাজ করলে হয় না নামটা উপস্থিত বদলে দেওয়া যাক তাহলে রোমান্স জমবে ভালো কোনো উপায়ে এই বিজ্ঞাপনের হাত থেকে আত্মরক্ষা করিতে পারলে সে এখন বাঁচে নন্দ রাজি হইয়া বলিল বেশ কি নাম বলো প্রমথ বলিল ওই অর্থেরই অন্য কোনো নাম জিজ্ঞাসা করিল প্রমথ কথাটার মানে কি হে এমন সময় দুই হাতে দুই পেয়ালা চা সাবধানে ধরিয়া একটি পনেরো ষোলো বছরের মেয়ে ঘরে ঢুকিল পাতলা ছিপছিপে সুশ্রী সুগঠন দেহ একবার দেখিলেই বেশ বোঝা যায় নন্দর বোন নিতান্ত সাধারণ আটপৌরে শাড়ি সেমিস পরা পায়ে জুতো নাই অমিয়া এখনও অবিবাহিতা নন্দ বিলাত হইতে ফিরিবার অনতিকাল পরে তাহার বাপ মা দুজনেই মারা গিয়াছিলেন এখন অমিয়াই তাহার একমাত্র রক্তের বন্ধন উপস্থিত প্রসঙ্গটার মাঝখানে অমিয়া আসিয়া পড়ায় প্রমথ মনে মনে বিব্রত ও লজ্জিত হইয়া উঠিল নন্দ পূর্ববৎ স্বাচ্ছন্দ্যে জিজ্ঞাসা করিল প্রমথ কি প্রেম সংক্রান্ত কোনো কথা না কি অমিয়া চায়ের পেয়ালা দুটি টেবিলের উপর রাখিয়াছিল ভাষা সম্বন্ধে দাদার প্রজ্ঞার ও দেখিয়া সে হাসি সামলাইতে পারিল না কিন্তু হাসিয়া ফেলিয়াই অপ্রস্তুত ভাবে বলিয়া উঠিল বাহ দাদা নন্দ অর্বাচীনের মতো ভগিনীকে প্রশ্ন করিল অমিয়া তুই জানিস প্রমথ কথার মানে অমিয়া আর চোখে একবার প্রমুথর মুখখানা দেখিয়া লইয়া মুখ টিপিয়া টিপিয়া হাসিতে লাগিল প্রমথ লজ্জার সংকটে তাড়াতাড়ি বলিয়া উঠিল প্রমথনাথের বদলে ভূতনাথ হতে পারে শব্দটির প্রকৃত অর্থ বুঝিতে পারিয়া নন্দ কিছুক্ষণ উচ্চারবে হাসিয়া লইল তারপর দরখাস্ত হইতে প্রমথনাথ কাটিয়া ভূতনাথ বসাইয়া দিল ব্যাপার কি বুঝিতে না পারিয়া অমিয়া কৌতূহলের সহিত দরখাস্তখানা নিরীক্ষণ করিতেছিল প্রমুথ বেচারা এতই বিহল হইয়া পড়িয়াছিল যে এক চুমুক গরম চা খাইয়া মুখ পুরাইয়া উ করিয়া উঠিল চকিতে ফিরিয়া অমিয়া বলিল বড্ড গরম বুঝি অধিকতর লজ্জায় ঘাড় ফিরাইয়া প্রতিবাদস্বরূপ প্রমুথ আর এক চুমুক চা খাইয়া ফেলিল এবং এবার মুখের দাহ্যটাকে কোনো মতেই উর্ধ্বরে প্রকাশ করিল না নন্দ বলিল ফটোর কি করা যায় তোমার ফটো একখানা আছে বটে আমার কাছে বলিয়া ঘরের কোণের একটি ছোট্ট টিপাইয়ের উপর হইতে অ্যালবামখানা তুলিয়া লইল অমিয়া আস্তে আস্তে ঘর হইতে বাহির হইয়া গেল এবং দরজার পার হইয়াই তাহার দ্রুত পলায়নের পদশব্দ ফটো অনুসন্ধানরত নন্দর কানে গেল না নন্দ অ্যালবাম ভালো করিয়া খুঁজিয়া বলিল কই তোমার ছবিখানা দেখতে পাচ্ছি না গেল কোথায় পলাতকার পদধ্বনি যে শুনিয়াছিল সে আরক্ত কর্ণমূলে বলিল আছে কোথাও ওইখানেই নন্দ বলিল না হে এই দেখো না জায়গাটা খালি তারপর গলা চড়াইয়া ডাকিল প্রমোধ তাড়াতাড়ি ব্যাকুলভাবে বলিল দরকার কি হে নন্দ তোমার একখানা ছবি দিয়ে দাও না নন্দ কিছুক্ষণ প্রমোদর মুখের পানে চাহিয়া থাকিয়া সহস্যে বলিল তোমার মতলব কি বলতো এ যে আগাগোড়াই জোচ্চুরি শেষে আমার ঠ্যাঙে দড়ি পড়াবে না তো প্রমথ বলিল না না কোনো ভয় নেই এখন ফটোখানা দিয়ে দাও তারপর বিয়ে না হয় না করো নন্দ নিজের একখানা ফটো খামের মধ্যে পুড়িয়া বলিল তুমি নিশ্চিন্ত হতে পারো বরকর্তার পথটা আমি গ্রহণ করলুম যা কিছু কথাবার্তা আমি করব বলিয়া চিঠিতে নিজের ঠিকানা দিয়া খাম বন্ধ করিয়া চা পানে মনোনিবেশ করিল দিন পনেরো পরে প্রমথ নন্দর বাড়ি গিয়া উপস্থিত হইল কিহে কি খবর নন্দ এক রাশি ধুম উদগিরণ করিয়া বলিল খবর সব ভালো একদিন কোথায় ছিলে প্রমথ বলিল ময়ূরভঞ্জে গিয়েছিলুম ভালুক শিকার করতে নন্দ বলিল আমাকে একটা খবর দিয়ে গেলেই ভালো করতে তা সে যাক এদিকে সব ঠিক প্রমথ জিজ্ঞাসা করিল সব ঠিক কিসের নন্দ প্রমথর নির্দোষ স্কন্ধের উপর এক প্রচণ্ড চপেটাঘাত করিয়া বলিল কিসের আবার তোমার বিয়ের প্রমথ আকাশ হইতে পড়িল আমার বিয়ের সে আবার কি বস্তুত সেদিনকার বিজ্ঞাপনের ব্যাপারটা প্রমথর বিন্দু বিসর্গও মনে ছিল না বিস্তৃতির আনন্দে সে কটা দিন ময়ূরভঞ্জের জঙ্গলে দিব্য নিশ্চিন্ত মনে কাটাইয়া দিয়াছে তাই নন্দ যখন নিতান্ত ভাবলে সীন বৈজ্ঞানিকের মতো তাহার মধ্যাকাশে মস্ত একটা ধূমকেতু দেখাইয়া দিল তখন প্রমত ভয় ব্যাকুলের মতো বসিয়া পড়িল নন্দ স্বাচ্ছন্দে বলিতে লাগিল সবই ঠিক করে ফেলা গেছে মেয়ে দেখা এমন কি আশীর্বাদ পর্যন্ত মেয়েটি সত্যি সুন্দরী হে এবং শিক্ষিতা তাতেও কোনো সন্দেহ নেই মেয়ের বাপ বেশ আলোকপ্রাপ্ত লোক কোন রকম কুসংস্কারের বালাই নেই মেয়েটির নাম সুকুমারী প্রমথ অস্থির হইয়া বলিল আমি একদিন ছিলুম না আর তুমি এসব গোল পাকিয়ে বসে আছো নন্দ বলিল তুমি না থাকায় বড় অসুবিধায় পড়া গিয়েছিল অগত্যা তোমার হয়ে আশীর্বাদটাও আমি গ্রহণ করেছি কন্যাপক্ষের এখনো এখনও ধারণা যে আমি বর সে ভুল ভাঙবে একেবারে বিয়ের রাত্রে প্রমথ ব্যাকুল স্বরে বলিল ভাই সবই যখন তুমি করলে তখন বিয়েটাও করো আমায় রেহাই দাও নন্দ ফিরিয়া বলিল কী রকম তখন নিজে কথা দিয়ে এখন পিছুচ্ছ কিন্তু তা তো হতে পারে না সমস্ত ঠিক হয়ে গেছে এই সাতই বিয়ের দিন প্রমথ রাগ করিয়া বলিল কেন তুমি আমায় না জানিয়ে সব ঠিক করে বসলে নন্দ বলিল এ তোমার অন্যায় কথা তখনই আমি তোমায় বলে দিয়েছিলুম প্রমথ বলিল বেশ যা হয়ে গেছে যাক এখন তুমি বিয়ে করো দৃঢ় স্বরে নন্দ বলিল কখনোই না তোমার জন্য পাত্রী স্থির করে তাকে নিজে বিয়ে করা আমার পক্ষে অসম্ভব প্রমথ বলিল তাহলে আমিও নিরূপায় নন্দ ভূ কঞ্চিত করিয়া বলিল অর্থাৎ অর্থাৎ আমি এখন বিয়ে করতে পারবো না তুমি চাও চুক্তিভঙ্গের অপরাধে আমি জেলে যাই প্রমথ রাগ করিয়া দাঁড়াইয়া বলিল জেলে যাওয়াই তোমার উচিত তাহলে যদি একটু কাণ্ডজ্ঞান হয় বলিয়া হন হন করিয়া ঘরের বাহির হইয়া গেল নন্দ চেঁচাইয়া বলিল মনে থাকে যেন সাতই বিয়ে গোধূলি লগ্নে নিমন্ত্রণপত্র আজই আমি ইস্যু করে দিচ্ছি প্রমথ যতই রাগ করিয়া চলিয়া আসুক না কেন দোষ যে নন্দর অপেক্ষা তাহারই বেশি তাহা সে মর্মে মর্মে অনুভব করিতে লাগিল এবং এই গুরুতর দুর্ঘটনার জন্য নিজেকে অশেষভাবে লাঞ্ছিত করিতেও ত্রুটি করিল না এক ধরনের লোক আছে যদিও খুব বিরল যাহারা নিজের দোষ সবচেয়ে বড় করিয়া দেখে এবং নিজের লঘু পাপের উপর গুরুদণ্ড চাপাইয়া দেয় যাহার হয়তো কোনো প্রয়োজনই ছিল না আত্মলাঞ্ছনা শেষ করিয়া প্রমথ নিজের উপর এই কঠিন দণ্ডবিধান করিল যে মন তাহার এই বিবাহের যতই বিপক্ষে হোক না কেন বিবাহ তাহাকে করিতেই হইবে ইহাই তাহার মূরতার উপযুক্ত দণ্ড তাছাড়া নন্দ যখন একটা কাজ করিয়া ফেলিয়াছে তখন তাহাকে পাঁচজনের সম্মুখে অপদস্থ করা যাইতে পারে না না কোনো কারণেই নহে বিবাহের দিন যথা যথাসময়ে আসিতে বিলম্ব করিল না এবং সেদিন সন্ধ্যেবেলা প্রমোথকে বন্ধু বান্ধব দ্বারা পরিবৃত্ত করিয়া বরকর্তা নন্দলাল মোটর আরোহণে বিবাহস্থলে উপস্থিত হইতেও বিলম্ব করিল না প্রমথ ইচ্ছা করিয়াই কোনো রকম সাজসজ্জা করে নাই মুখ ভারী করিয়া বসিয়াছিল তাহাকে দেখিয়া বর বলিয়া মনেই হয় না বরং নন্দ বরকর্তা বলিয়া বেশের বিশেষ পরিপাট্য সাধন করিয়া আসিয়াছিল এক্ষেত্রে অজ্ঞ ব্যক্তির কাছে সেই বর বলিয়া প্রতীয়মান হইল কন্যার পিতা ল্যান্ডসডাউন রোডে বাড়ি ভাড়া করিয়াছিলেন সেইখানেই বিবাহ বরপক্ষ সেখানে উপস্থিত হইবা মাত্রই মহা হুলুস্থুলু পড়িয়া গেল চিৎকার হাকাহাকি উলুধ্বনি শঙ্খধ্বনির মধ্যে কন্যাকর্তা তাড়াতাড়ি বরকে নামাইয়া লইতে ছুটিয়া আসিলেন নন্দ তখন নামিয়া পড়িয়াছে প্রমথ গোজ হইয়া গাড়ির মধ্যে বসিয়া আছে সে মনে মনে ভাবিতেছে যাহার কন্যাকে সে বিবাহ করিতেছে তাহার নামটা পর্যন্ত সে জানে না জানিবার দরকারও নাই কোনো রকমে এই পাপরাত্রি কাটিলে বাঁচা যায় তারপরের কথা পরে ভাবিলেই চলিবে অর্থাৎ অত্যন্ত পরিচিত কণ্ঠস্বরে সহযোগিত হইয়া প্রমথ তাকাইয়া দেখিল তাহারি মাতুল প্রমোদাবু সাদরে নান্দর বাহু ধরিয়া বলিতেছেন এসো বাবা এসো প্রমথর মনের মধ্যে সন্দেহের বিদ্যুৎ খেলিয়া গেল সে চিৎকার করিয়া উঠিল এ কি মামা তুমি প্রমোদাবু ফিরিয়া প্রমথকে দেখিয়া বলিলেন এ কি প্রমথ তুমিও বজাত্রী নাকি কোথায় ছিলে এতদিন খুঁজে খুঁজে হয়রান সন্ধান না পেয়ে শেষে চিঠি লিখে রেখে এলো চিঠি পেয়েছিলে তো প্রমথ উত্তেজিত স্বরে বলিল কোন চিঠি চিঠি শুকুর বিয়ের হায় হায় ময়ূরভঞ্জ হইতে ফিরিবার পর প্রমথ একখানা চিঠিও খুলিয়া দেখে নাই এই সময়টার জন্যই নন্দ অপেক্ষা করিতেছিল সে সহাস্য মুখে সকলের দিকে ফিরিয়া বলিতে আরম্ভ করিল দেখুন একটা ভুল গোড়া থেকেই হয়ে এসেছে এখন তার সংশোধন হওয়ার দরকার আজ বিবাহের বর প্রমথ মোটর হইতে লাফাইয়া নন্দর হাত সজরে চাপিয়া ধরিল বলিল নন্দ চুপ করো একটা কথা আছে শুনে যাও বলিয়া তাহাকে টানিতে টানিতে অন্তরালে লইয়া গেল কন্যাপক্ষীয় এবং বরপক্ষীয় সকলেই অবাক হইয়া রইল প্রমথ বলিল তুমি একটা আস্ত গাধা করেছ কি সুকুজে আমার বোন হয় প্রমোদা বাবু আমার সাক্ষাৎ মামা নন্দ হা করিয়া চাহিয়া রইল প্রমথ হাসিয়া বলিল হা করিলে কি হবে এখন চলো ভগিনীকে উদ্ধার করো কেলেঙ্কারি যা করবা তা তো করেছ এখন মামার জাতটাও মারবে নন্দ এমনি স্তম্ভিত হইয়া গিয়াছিল যে বিবাহ শেষ না হইয়া যাওয়া পর্যন্ত একটি কথাও বলিতে পারে নাই সম্প্রদানের সময় বরের নাম লইয়া একটু গোলমাল হইতেছিল কিন্তু তাহা সহজেই কাটিয়া গেল বুঝাইয়া দিল যে নন্দর ডাকনাম ভূত বিবাহ চুকিয়া গেলে প্রমথ নন্দকে জিজ্ঞাসা করিল কি হে বিয়েটা রোমান্টিক বোধ হচ্ছে তো নন্দ বলিল হুম কিন্তু তোমাকে বঞ্চিত করে ভালো করিনি এখন বোধ হচ্ছে বটে কেন কি জানি যদি আবার পরে দাবি করে বসো প্রমথ কৃত্রিম কোপে ঘুষি তলিয়া বলিল চুপড়াও নন্দ বলিল সে যেন হলো কিন্তু তোমার মুখে গ্রাস কেড়ে নিলুম তোমার একটা হিল্লে করে দিতে হবে তো প্রমথ নিরীহ ভালো মানুষের মতো বলিল হিললে তো তোমার হাতেই আছে প্রমথ অসহিষ্ণু হইয়া বলিল থাকগে নন্দ আমাকে আজ ছুটি দাও ভাই আমার একটু কাজ আছে নন্দ বলিল কি কাজ না বলিলে ছুটি পাচ্ছ না আমাকে একবার অমিয়াকে খবর দিতে হবে অমিয়াকে খবর কাল দিলেই হবে এই রাত্রে তার ঘুম ভাঙিয়ে আমার বিয়ের খবর দেবার দরকার নেই কিন্তু আমার পরিত্রাণের খবরটা তো দেওয়া দরকার তার মানে তার মানে তুমি একটি গাধা তার চেয়েও বড় একটি উঠ এখনো বুঝতে সহসা প্রমথর আগা গোড়া সমস্ত ব্যবহারটা স্মরণ করিয়া নন্দর মুখ উজ্জ্বল হইয়া উঠিল সে প্রমথর হাতখানা ধরিয়া তিন চারবার জোরে ঝাঁকুনি দিয়া বলিল হ্যাঁ অমিয়া তোমার মাথাটি খেয়েছে তাই বুঝি এ বিয়েতে এত আপত্তি ও ওয়াট এ ফুল ফটোখানা তাহলে অমিয়া হস্তগত করেছিল আর আমি বেয়ারাটাকে মিছি মিছি বাপান্ত করলুম কিন্তু এত কাণ্ড করবার কি দরকার ছিল আমাকে একবার বললেই তো সব গোল চুকে যেত প্রমথ লজ্জিত হইয়া বলিল না না বলবার মতো কিছু হয়নি শুধু মনে মনে তাহলে তোমার অমত নেই তো নন্দ কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া বলিল প্রমথ ভাই কৃতজ্ঞতা জানিয়ে আমাদের বন্ধুত্বের অপমান করিতে চাইনি কিন্তু অমিয়ার যে এ ভাগ্য হবে তা আমার আশার অতীত প্রমথ তাড়াতাড়ি নন্দকে বাহুবেষ্টনে বদ্ধ করিয়া বলিল থাক হয়েছে হয়েছে আমি তাহলে গিয়ে তাকে খবর দিয়ে আসি যে আমার বোনের সঙ্গে তোমার বিয়ে হয়ে গেছে শেষ হল আজকের নিবেদন গল্প পাঠ ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আজকের মতো এই পর্যন্ত